রাজগঞ্জের ৬ কিলোমিটার রাস্তার কাজের শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক। রাস্তার কাজের শুভ সূচনা হওয়ায় খুশি এলাকার মানুষ। রাজগঞ্জ ব্লকের সারেয়া মহাসড়ক থেকে ফকিরঢিপ হয়ে শিকারপুর অঞ্চলের কদমতলা মোড় পর্যন্ত ৬ কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল থাকায় চরম অসুবিধার মধ্যে পড়তে হতো সাধারণ মানুষকে। সাধারণ মানুষের কথা চিন্তা করেই পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গ পঞ্চায়েত ও গ্রামীণ সড়ক উন্নয়ন দপ্তরের অর্থ তহবিল থেকে ৬ কিলোমিটার রাস্তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই কাজেরই শুভ সূচনা হলো রবিবার। শুভ সূচনা করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। এছাড়াও উপস্থিত ছিলেন অরিন্দম ব্যানার্জি, রণবীর মজুমদার, উত্তরা বর্মন, পাপিয়া দে সরকার, রূপালী দে সরকার সহ অনেকে। এই বিষয়ে বিধায়ক খগেশ্বর রায় জানায়, এই রাস্তার উপর নির্ভর করে কয়েক হাজার মানুষ। সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজ্য সরকারের অর্থ তহবিল থেকে রাস্তা মেরামতের উদ্যোগ নেওয়া হয়েছে। এর ফলে এলাকার মানুষও প্রচুর খুশি। রাজগঞ্জে কোনো রাস্তা কাঁচা রাখা হবে না, সমস্ত রাস্তায় পাকা করে দেওয়া হবে।
রূপালী, তারপরে অর্চনা দাও, সর্বাণী, তারপরে চারটে প্রধান। আচ্ছা, প্রধান চারটে দাও। আচ্ছা, গোপাল পোদ্দার তো। গোপাল, মুন্নি, হ্যাঁ, মুন্নি, পরিমল কই? প্রভা, হ্যাঁ, প্রভা। মুন্নি আসো। হ্যাঁ, প্রভা আসো। আমি থাকবো না, আমি কালকে চলে যাবো না, অধিবেশন না। হ্যাঁ, পরিমল দে। হ্যাঁ, অর্চনা। হ্যাঁ, অর্চনা, তুমি দাও।
অরিন্দম দা, অরিন্দম করো।
হ্যাঁ, অরিন্দম দে।
হ্যাঁ, অরিন্দম আসো, আসো। আর এখানকার পঞ্চায়েতকে, এখানকার পঞ্চায়েতকে দাও। এই যাও,
হ্যাঁ, লক্ষ্য।